নমস্কার বন্ধুরা, lucky shrasto vlogs-এ আপনাদেরকে স্বাগত। আজ আমি রান্না করব সিদলের বড়া। এখানে আমি চাল কুমড়ার পাতা লবণ দিয়ে মেখে রেখেছি। নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন, কাঁচামরিচ, লবণ। এখানে নিয়েছি সিদল, হলুদের গুঁড়া ও মরিচের গুঁড়া, আর একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন আমি সিদলের চাটনিটা তৈরি করে নিব। বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার সিদলের চাটনি। এবার আমি চাল কুমড়া পাতার ভিতরে ভরে ব্যাটারে ডুবিয়ে ভেজে নিব। সবগুলো পাতায় আমি সিদলের চাটনি ভরে নিয়েছি। পাতাগুলো এভাবে আমি ব্যাটারে ডুবিয়ে নিব। নিয়ে তেল গরম করে নিয়েছি। বন্ধুরা, তৈরি হয়ে গেল চাল কুমড়া পাতা দিয়ে সিদলের বড়া। এবার আমি নামিয়ে নিব। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার চাল কুমড়া পাতা দিয়ে সিদলের বড়া। এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ সবাইকে।